হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এত সুন্দর এবং সেই সাথে স্পেশাল একটা ডে, আর সে ডেটা হলো কানাডার 158তম জন্মদিন পালিত হচ্ছে এত সুন্দরভাবে। আমরা অবশ্যই সকালে গিয়েছিলাম অন্য আরেকটা জায়গায়, অনেক অনেক সুন্দর হয়েছে। সো এই মুহূর্তে আমরা চলে এসেছি অন্য আরেক জায়গায় অনেক দূরে, তবে সেটা হলো বিকালবেলা। অবশ্যই কানাডাতে এখন সামার টাইম, বিকালবেলা অনেক বড় দিন। সো আমরা এখানে চলে এসেছি। আপনারা দেখতে পারবেন কানাডার জন্মদিনে অনেক ধরনের অ্যাক্টিভিটিসের অ্যারেঞ্জমেন্ট করা হয়। ছোটো বাচ্চা থেকে ধরে স্কুল ইউনিভার্সিটির স্টুডেন্টরা, বড় এজের, যে কোনো এইজের লোকজন যেন অনেক মজা করতে পারে, তার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সারাদিনে বিভিন্ন জায়গায়। আমরা অবশ্য সব জায়গায় যাই না, সকালে এক জায়গায় গিয়েছিলাম, এখানে বিকালবেলা অন্য আরেকটা জায়গায় চলে এসেছি। এখানে অবশ্যই অনেক অনেক বিজি, রাস্তাগুলি ড্রাইভ করা যায় না, সব জায়গায় ব্লক করা হয়েছে। রাস্তাগুলি ব্লক করে এই রাস্তার মধ্যে এই অনুষ্ঠানটা পালন করা হচ্ছে। এই রাস্তার মধ্যে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। খেলার পরে যারা উইন হবে ওদেরকে আবার প্রাইজও দেবে। অসাধারণ, খুবই ভালো লাগতেছে। ইউজুয়ালি আমি যখন বিভিন্ন সময় ভিডিও শেয়ার করে থাকি, অনেকে বলে কানাডাতে কি লোকজন নাই? আজকে আপনারা দেখতে পারবেন কানাডার লোকজন কোথায়। কানাডার জন্মদিনে মনে হচ্ছে আমার কাছে কেউ বাসায় নাই, সবাই চলে এসেছে কানাডার জন্মদিনের সেই অনুষ্ঠানটা দেখার জন্য। আর বিকালবেলা তো আর সামার টাইম, সবাই চলে এসেছে যার যার বাড়িঘর নিয়ে। এখানে হচ্ছে কনসার্ট, বিভিন্ন ধরনের গান হচ্ছে, শো হচ্ছে। সো আমরা এবার চলে এসেছি এই কনসার্ট হচ্ছে। অবশ্যই কয়েক জায়গার মধ্যে কনসার্টগুলি হচ্ছে। এখানে অবশ্যই অনেক বেশি বিজি মানুষজন, মনে হচ্ছে বাসা বাড়ি নিয়ে চলে এসেছে সেই সুন্দর অনুষ্ঠানগুলি দেখার জন্য। নিশ্চয়ই আপনাদের কাছেও দেখে ভালো লাগতেছে, আমাদের কাছেও ভালো লাগতেছে।
আশা করি নিশ্চয়ই আপনাদের কাছেও দেখে ভালো লেগেছে কানাডার বার্থডে সেলিব্রেশনের অনুষ্ঠানটা। অনেক অনেক বিজি হয়ে গিয়েছে, আমরাও অনেক কিছু খাবার দাবার নিয়ে চলে এসেছি আজকের বিকালটাতে। কানাডা ডে সেলিব্রেশনের সাথেও আমরা আরেকটা পিকনিক করে নিই, খুবই ভালো লাগতেছে। ইউজুয়ালি কিন্তু আমরা এত বিজি কখনো দেখি না। আমার কাছে আমাদের দেশের কথা অনেক মনে পড়তেছে।